আসসালামু আলাইকুম। কর্নফ্লাওয়ার,বেকিং পাউডার ও সোডা ছাড়া মাত্র দুই চামচ চিনি দিয়ে আপনাদের মুচমুচে বেগুনি বানানো দেখাবো। চিনি দিয়ে এই মুচমুচে বেগুনি বানানোর এই গোপন টিপস আর কেউ শেয়ার। শব্দ শুনেই বুঝতে পারছেন আমার এই বেগুনিটা কতটা মুচমুচে এবং ফুলকো হয়েছে। তাই দেরি না করে চলুন আপনাদের সাথে রেসিপিটি শুরু করা যাক। বেগুনি বানানোর জন্য আমি একটি চালনিতে এক cup plus one third cup বেসন নিয়েছি। তার সাথে আমি অ্যাড করব ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়া, দুই টেবিল চামচ চিনি, ওয়ান টিস্পুন লবণ, ওয়ান টিস্পুন হলুদের গুঁড়ো এবং দুই টিস্পুন মরিচের গুঁড়ো। আমি ভালোভাবে চেলে নিব। চেলে নেওয়ার ফলে ব্যাটারটি খুব সুন্দর হবে। উপকরণগুলো আমার চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটি হ্যান্ড উইস্ক দ্বারা ভালোভাবে মিশিয়ে নিব। এই পর্যায়ে আমি উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে এর সাথে পানি অ্যাড করব। পানিটাও আমি পরিমাণ মতো নিয়েছি। আমি যতটুকু পরিমাণ বেসন নিয়েছি ততটুকু পরিমাণই পানি মিশাবো। এক cup plus one third cup পানি মিশাবো। তবে পানিটা আমি একবারে দিব না, দুই তিনবার একটু একটু করে দিব। এতে ব্যাটারটা খুব সুন্দর হবে। ব্যাটারটা এখন একটু একটু লাল লাল দেখাচ্ছে, কিন্তু এটা ভালোভাবে বিট করলে আস্তে আস্তে এটার রং হালকা হলুদ হয়ে যাবে।
যত সময় নিয়ে বিট করা যাবে ব্যাটারটি ততই সুন্দর হবে। আমার বিট করা হয়ে গিয়েছে। দেখুন ব্যাটারটি কি সুন্দর হয়েছে। আমি এখানে একটি বড় সাইজের বেগুন নিয়েছি। বেগুনটিকে যতটা সম্ভব পাতলা পাতলা করে কেটে নিতে হবে। বেগুনটা যত পাতলা করে কেটে নেওয়া হবে বেগুনটি ততটাই ফুলকো এবং মুচমুচে হবে। এবার আমি একটা করে বেগুন বেসনের ব্যাটারে ভালোভাবে ডুবিয়ে গরম তেলে ভেজে নিব। তেলটা অবশ্যই গরম হতে হবে।
তেলে দেওয়ার পর বেগুনের উপর থেকে এভাবে গরম তেল দিয়ে দিতে হবে, তাহলে বেগুনটি সহজে ফুলতে শুরু করবে।
দেখুন বেগুনগুলো ফুলতে শুরু করেছে এবং কতটা ফুলকো হয়েছে। ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এগুলো এখন তেল থেকে উঠিয়ে নিব। এভাবে একটা একটা করে আমি সবগুলো বেগুনি ভেজে নিব। আর অবশ্যই উপর থেকে এভাবে তেল ছিটাতে হবে, তাহলে বেগুনি খুব সহজেই ভালোভাবে ফুলে যাবে।
এই রেসিপি ফলো করে বেগুনি বানালে আপনি অবশ্যই ভালো ফলাফল পাবেন। আপনার বেগুনিটি কতটা ফুলকো হবে এবং মুচমুচে হবে তা আপনি নিজেই দেখতে পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।